বর্তমানে পৃথিবী যাকে সব থেকে উন্নতভাবে দুবাই, তারা একদম নির্বিকারে দাঁড়িয়ে আছে। দুবাইয়ের মতো জায়গায় বন্যায় আল্লাহ তলিয়ে দিলে দামি দামি গাড়ি, হাজার হাজার ব্যবসা, হাজার হাজার বাড়ি, কয়েক ঘন্টার বৃষ্টিতে দুবাইকে অচল করে দিলে কয়েক দিনের জন্য বৃষ্টিতে ভরে দিলে। যারা নিজেদিকে উন্নত ভাবে, যারা সব থেকে ডেভেলপ, তারা ব্যর্থ। আল্লাহর কসম করে বলছি, তোমরা লোহার ঘর তৈরি করবে, তোমরা লোহার বাড়ি তৈরি করবে, মাটির নিচে বাড়ি করো আর গাছের ওপরে করো, যেখানে যত উন্নতি লাভ করবে করো। আল্লাহর কসম, আমার আল্লাহর গজব যদি আসে, গজব থেকে বাঁচানোর ক্ষমতা পৃথিবীর কোনো শক্তির নাই। এই বিশ্বাসটা আপনাকে রাখতে হবে। আমার মুসলমান ভাই, আপনি বলছেন নিজেকে মুসলমান, আপনার মধ্যে নামাজ নেই, আপনার মধ্যে তারবিয়ত নেই, আপনার ফ্যামিলির মধ্যে তারবিয়ত নেই। আজকে বেঈমান কাফেরের আখলাকগুলো, চরিত্রগুলো আমাদের কাছে চলে এসেছে। 1400 বছর আগে নবীজি বলে গেছেন, হে আমার সাহাবীরা শোন, এমন একটা যুগ এসে দাঁড়াবে পৃথিবীতে, সমাজের বুকে হারাম আওলাদে ভরে যাবে। বেঈমান কাফেররা আপনাদের দ্বারা হারাম আওলাদ তৈরি করাবে, আপনি অনুভবও করতে পারবেন না, আর আপনার বিশ্বাসও মনে হয় হচ্ছে না। আমি আপনাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি তারা কতগুলো পাপ আমাদের সামনে ঢুকিয়েছে। বর্তমান যুগে মুসলমান জিনা করে, প্রকাশ্যে জিনা হচ্ছে, প্রকাশ্যে জিনা করছে, অথচ মুসলমান জিনাটাকে জিনা মনে করে না। তার কারণ কি? তারা তো জিনা নামটাই রাখে না, পাল্টি দিয়েছে, নাম পাল্টিয়ে গেছে, কিন্তু কাজটা জিনা, নাম পাল্টিয়ে গেছে। আপনাদিকে বলে দিই, এখনই যদি আমার পরিচয় চান, ভাইজান আমার পরিচয় দিল, মৌলানা শওকত আলী সাহেবের ছেলে, আমাকে যদি বলেন আপনার বাপের নাম কি, আপনার পরিচয় কি, আমি আমার বাপের নাম নেবো না মায়ের? বাবা, আপনাদের এখানে যদি কেউ কি জিজ্ঞেস করি বাবা আপনার নাম কি, সে বাপের নাম বলবে না মায়ের নাম বলবে? বাবা, বাবা। বাপ যদি মারাও যায় তাও বলবে আমি মৃত অমুকের ছেলে। খুব সূক্ষ্মভাবে এই বায়ানটা আমার বুঝেন। আল্লাহ তাআলা মানুষের যে পরিচয় পৃথিবীতে ঘটিয়েছে ওটা বাপের দ্বারা। আপনাদের এখানে ছাগল আছে না না আছে? গরু আছে? গায়ের বাচ্চা হলে ষাঁড়ের বাচ্চা বলেন না, গায়ের বাচ্চা। ছাগলের বাচ্চা হলে পাঁঠার বাচ্চা বলি না, ছাগলের বাচ্চা। আমার মুসলমান ভাই, জানোয়ারের পরিচয় আল্লাহ দিয়েছে মায়ের দ্বারা, আর ইনসানের পরিচয় ঘটিয়েছে বাপের দ্বারা। জোরে বলুন সুবহানাল্লাহ। ইনসানের পরিচয় হালাল।
জানোয়ারের পরিচয়। এরপর যদি বলেন মানুষ কি জানোয়ার হয়, বর্তমানে জানোয়ার হচ্ছে। এমন এখন পৃথিবীর লোক মনে করছে, পৃথিবীর সমাজ মনে করছে আজকে উন্নত যুগ। আমাদের মায়েরা বোনেরা অনেকে মনে করছে এই মৌলবীরা মেয়েদিকে ঢেকে রাখতে চায়, এই মৌলবীরা পর্দাই করে দিতে যাচ্ছে, মানে বঞ্চিত করে দিচ্ছে। আমার বোন, আমার মায়েরা, তোমার মনে হবে এই মৌলবীরা বঞ্চিত করতে চাইছে, সমাজ থেকে বঞ্চিত করতে চাইছে। অবাক হবেন, আপনাদিকে বাস্তব বলে যাই, বঞ্চিত লয়। যারা মনে করছেন ছোট পোশাক পরাটা মডেলিং, ছোট পোশাক পরাটা আজকের মডেলের যুগ, যে মেয়েরা ছোট পোশাক পরবে, ছোট কাপড় পরবে, তাহলে জেনে রেখে দাও, তোমার গ্রামে তোমার বাড়িতে সব থেকে বড় মডেলিং হচ্ছে তোমার রাস্তার কুকুরগুলো, যারা কোনো পোশাকই পরে না। সব থেকে বড় মডেলিং হচ্ছে তারা, তোমার ঘরের পাঁঠাটা যে কোনো পোশাকই পরে না, তোমার ঘরের পাঁঠিটা ছাগলটা যে কোনো পোশাক পরে না, সে তোমার থেকেও বড় মডেলিং। আল্লাহর কসম, মডেল তো সেটাই আমার আল্লাহ যেটা দিয়েছে, ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন। হে নারী, তুমি পর্দা নির্ধারিত করো, তোমরা কোনোদিন ধর্ষিতা হবে না, কোনোদিন লাঞ্ছিত হবে না, তোমরা নিজেদের শরীরকে ঢেকে নাও। আজকে আমরা এমন একটা দেশে বাস করছি, আশ্চর্য লাগে। আমাদের এয়ারপোর্টে, দমদম এয়ারপোর্টে বলুন আর মুম্বাই এয়ারপোর্ট বলুন আর দিল্লির এয়ারপোর্টে, কোনো মেয়ে, কোনো আর্টিস্টরা তারা ন্যাংটো ঘুরে বেড়ালে তাদেরকে কোর্টে কেস লড়তে হয় না, কিন্তু একটা মুসলিমদের মেয়ে বোরকা পরে, হিজাব পরে কলেজে গেলে, স্কুলে গেলে তাকে কোর্টে কেস লড়তে যেতে হয়। এর থেকে বড় দুঃখ আর বেদনা রাখার জায়গা নাই। যে মেয়ে নিজের শরীর ঢাকে তাকে কোর্টেতে কেস লড়তে হয় শরীর খোলার জন্যে। আর যারা শরীর খুলে ঘুরে বেড়ায় তারা বাধ্যতামূলক নয়, তারা যা ইচ্ছা তাই করতে পারে। আমি কোর্টের জজ থেকে অনুরোধ করছি, আপনারা কার সাপোর্টার, নারীর পক্ষে না নারীর বিপক্ষে? এ মুসলিম সমাজ, যারা বলছে বোরকা পরতে পাবে না, তারা তোমার মা বোনকে ন্যাংটো ঘোরাতে চাইছে। যারা বলছে তোমার মা বোনকে পর্দা রাখতে পাবে না, তারা তোমার মা বোনের শরীরকে পছন্দ করে, তোমার মা বোনের আখলাখ নয়। তা না হলে বলো, একটা মেয়ে বোরকা পরে গিয়ে স্কুলে কেন পড়তে পারবে না? মায়ের দিকে অনুরোধ করব, পর্দা পুশিদায় আসো, নিজেদিকে পরিবর্তন করো, পাপের জগৎ থেকে সরিয়ে নিয়ে এসো। তোমরা পরকীয়া থেকে নিজেকে সরিয়ে নাও, জিনা থেকে সরিয়ে নাও, নিজের চেহারাকে পরপুরুষের কাছ থেকে ঢেকে নাও। অদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, তোমরা নিজেকে ঢেকে নাও, পর্দা পুশিদার মধ্যে এসো। তোমরা কোনোদিন লাঞ্ছিত হবে না, তোমরা কোনোদিন ধর্ষিতা হবে না, তোমরা কোনোদিন বেজ্জতি হবে না।
যারা তোমাদিকে মডেলিং শিখুচ্ছে তারা তোমার শরীরকে ভালোবাসে, তারা তোমার রূপকে ভালোবাসে, তারা তোমার অঙ্গকে ভালোবাসে। আমরা মৌলবীরা অনুরোধ করে যাচ্ছি, হে আমার মা বোন, তোমরা নিজেদের শরীরকে ঢেকে নাও, নিজেদের ইজ্জতকে ঢেকে নাও। আল্লাহ কিয়ামতের দিনে তোমার ইজ্জতকে বাড়িয়ে দেবে। তুমি আজকে দুনিয়াতে নিজেকে গোপন করবে, আল্লাহ কিয়ামতের দিনে তোমার যে জান্নাতটা দিবে সেই সৌন্দর্যতাটা দেখে তুমি অবাক হবে কিয়ামতের দিনে। রেওয়ায়েতে আছে, মুফাসসিরিনরা লিখেছেন, পৃথিবীর সবথেকে বড় প্রলয় ঘটেছিল নূহ নবীর জামানায়। সমুদ্রের পানিকে আল্লাহ 1250 ফুট ওপরে তুলে দিয়েছিলেন, গোটা পৃথিবী ডুবে গেছে। নূহ নবীর কওম হাবুডুবু খাচ্ছে, নূহ নবী নৌকার ওপরে। চোখেতে যখন সন্তানকে দেখেছে আমার বেটা কিনান ডুবে মারা যাচ্ছে হাবুডুবু খেয়ে, থাকতে না পেরে আল্লাহকে বললেন, লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহ, এ আল্লাহ, এ আমার ওরসজাত পুত্র, তুমি একে রক্ষা করো। আল্লাহ সঙ্গে সঙ্গে উত্তর দিলেন, লামিনাল খাসিরিন, হাত নামাও, দোয়া বন্ধ করো। যে আমাকে মানেনি, আমার নবীকে মানেনি, আমার দিনকে মানেনি, আমাকে চ্যালেঞ্জ করেছে, তার লেগে তুমি দোয়া চাইতে পাবে না, তা না হলে তোমাকেও ক্ষতিগ্রস্তদের মধ্যে ফেলে দেবো। হে আমার ভাইয়েরা, যদি আল্লাহ নবীকে এরকম ধমকি দেন, দোয়া বন্ধ করে দাও, তা না হলে তোমাকেও ফেলে দেবো ক্ষতিগ্রস্তদের মধ্যে। তুমি তোমার মুশরিক বেটার জন্য কেমন করে দোয়া করবে? তুমি তোমার নাস্তিক সন্তানের জন্য কেমন করে দোয়া করতে পাবে? তোমার ছেলে মদের ভাটিতে জীবন কাটিয়ে মারা গেছে, তার লেগে তুমি কেমন করে দোয়া করতে পাবে? তোমার বিবেককে জিজ্ঞেস করো, তোমার বুদ্ধিকে জিজ্ঞেস করো, তোমার সমাজকে জিজ্ঞেস করো, তুমি বুঝতে পারবে। তোমার মস্তিষ্কটা ঠিক করে নাও। তুমি যাকে জান্নাতে দিতে চাইছো, জীবনটা পাপে ভরে গেছে, অন্যায় ভরে গেছে, তাকে তুমি জান্নাতে দিতে চাইছো, তোমার কত বড় ধৃষ্টতা, কত বড় দৃষ্টতা তোমার। কিরকম ভাবে তুমি ভাবো যে আমি তাকে জান্নাতে দিয়ে দেবো, দোয়া করব তার জন্য? আল্লাহ নবীকে নিষেধ করেছেন, আল্লাহ নূহ নবীকে নিষেধ করেছেন। আপনি যদি কোরআন খুলে এক একটা হিস্ট্রি পড়েন, কতগুলো নবীকে, জাতিকে আল্লাহ ধ্বংস করেছেন, আপনি অনুভব করতে পারবেন না। আমার ভাই, শুধু তাই নয়, মায়েরা কান খুলে শুনে যান। যদি কোনো মায়েরা বোনেরা মনে করেন যে আমার জীবনে আমি যা অন্যায় করি, আমি যা পাপ করেছি আর যা পাপ করছি, আমি যা ইচ্ছা তাই করে যাব, অবশ্যই আমার স্বামী আলেম আছে জান্নাতে নিয়ে যাবে, আমার বাপ আলেম আছে জান্নাতে নিয়ে যাবে, আমার 14 পুরুষে হুজুর আছে তারা জান্নাতে নিয়ে যাবে, আমি অমুক হুজুরকে ভালোবাসি তারা জান্নাতে নিয়ে যাবে। তারা তো হুজুররা তো দূরের কথা। আমি আপনাদেরকে কোরআন শোনাবো, দুটো আয়াত শোনাবো, মায়েদের জন্য একটা আর গোটা পৃথিবীর মানুষের জন্য একটা। খুব সূক্ষ্মভাবে বুঝবেন, আজকে আমি জলসা করতে এসেছি, আমার আগের বক্তা বলেছেন, তার আগের বক্তা বলেছেন, ইনারা বারবার বলে গেছেন, অনেক বক্তারা বক্তব্য দিয়ে গেল আজকের এই মজমায়। আমি লাস্ট বক্তা, আমি আপনাদের কাছে বলছি, আপনার সাথে আমার সম্পর্ক হচ্ছে দুটো, একটা হচ্ছে বক্তা এবং শ্রোতা, আমি বক্তা আপনারা শ্রোতা। দ্বিতীয় সম্পর্কটা হচ্ছে হাদিসে নবীজি বলেছেন, এক মুমিন আর এক মুমিনের ভাই ভাই, আপনারা আমার ভাই, আমি আপনাদের ভাই। আমার মুসলমান ভাই শুনেলেন, আমার ভাইয়েরা, এতটুকু সম্পর্ক। কিন্তু বাপ আর বেটার সম্পর্ক রক্তের সম্পর্ক, মা আর বিটির সম্পর্ক রক্তের সম্পর্ক, স্বামী আর স্ত্রীর সম্পর্ক অন্তরঙ্গ সম্পর্ক, বন্ধু আর বন্ধুর সম্পর্ক ওয়াদার সম্পর্ক। আপনি কোরআনকে জিজ্ঞেস করুন, এই রক্তের সম্পর্কের মানুষরা, এত কাছের মানুষরা কে কার কতটা উপকারে আসবে কোরআন বলে দেবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইদিন শানুন ইউগনি। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, কিয়ামতের ময়দানটা এত ডেঞ্জার হবে, এত খাতারনাক হবে, স্বামী স্ত্রীর কাছে ছুটে যাবে, স্ত্রী বলবে দুনিয়াতে আমার কোনো স্বামী ছিল না, স্বামী বলবে স্ত্রী ছিল না, বাপ বলবে বেটা ছিল না, বেটা বলবে বাপ ছিল না, মা বলবে বিটি ছিল না, বিটি বলবে মা ছিল না, বন্ধু বলবে বন্ধু ছিল না। কেউ কারুর জন্য যার্রা পরিমাণ বোঝা বহন করবে না। এটা কোরআন। আরো একটু আগে চলুন, আমার আল্লাহ অপর জায়গায় বললেন, আতিহিম ইয়াউমাল কিয়ামাতি ফারদা, কিয়ামতের দিনে তোমরা একা একা হাজিরি দেবে। আমার নবী বিশ্ব নবী হাদিস বর্ণনা করলেন, হে আমার সাহাবীরা শোনো, কিয়ামতের ময়দানটা এত ডেঞ্জার হবে, সেখানে নারী পুরুষ উভয়ে উলঙ্গ অবস্থাতে থাকবে, তাদের শরীরে কাপড় থাকবে না। মা আয়েশা কাঁদছেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতের দিনে নারীদের ইজ্জতের কি হবে? আল্লাহর নবী বললেন, সেই দিনটা এত ডেঞ্জার হবে, কেউ কারুর দিকে একটা মুহূর্ত তাকাবার সময় পাবে না। যারা মনে মনে ভাবছেন আল্লাহ পৃথিবীর এতগুলো মানুষের হিসেব কেমন করে নেবেন, আজকে নয়, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে কিয়ামতের সকাল পর্যন্ত পৃথিবীর যত মানুষ আসবে আল্লাহ সকলকে হাজির করবেন। কোরআনে আছে, হ্যাঁ আমার বিশ্ব নবী বলো, আমি আল্লাহ এত সহজে হিসেব নেব। ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আমি আমার বান্দা বান্দিদের হাতে তাদের আমলনামা ধরানো হবে, কিতাব ধরিয়ে দেওয়া হবে। ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, তোমরা নিজের মুখেতে নিজের হিসেবটা দিয়ে দাও। আপনি নিজের মুখে পড়ে শোনাবেন, কোন জায়গায় পাপ করেছেন, কত মিনিটে কত সেকেন্ডে, জায়গা স্থান সময় কাল পাত্র সব লেখা থাকবে। যদি বলেন এগুলো নোট করলো কে? কোরআনে অপর জায়গায় আছে কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফালুন। আমি প্রত্যেকটা নারী পুরুষের কাছে দুজন করে ফেরেশতা নিযুক্ত করেছি, একটা ডান দিকে একটা বাঁ দিকে। কাতিব মানে হচ্ছে যারা টাইপ করে করে লেখে তাদেরকে আরবিতে কাতিব বলা হয়। কাতিব হচ্ছে তারা যারা তোমাদের গুনাহগুলো টাইপ করে করে লিখে রাখবে, ভালো মন্দ জিনিসগুলো। এই আমলনামা তোমাদের হাতেতে দেওয়া হবে, নিজের মুখে তোমরা নিজেরা পড়ে শোনাও। আর এক শ্রেণীর জাহান্নামী, তাদের জবানগুলো সেলাই করা হবে। কোরআন সূরা ইয়াসিন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আমি কিয়ামতের দিনে তাদের জবানগুলো সেলাই করে দেব, তাদের হাত কথা বলবে, তাদের অঙ্গ প্রত্যঙ্গ দিকে আমি কথা বলার যোগ্যতা দান করব। চোখ কথা বলবে, ঠোঁট কথা বলবে, কান কথা বলবে, আমি এদিকে কথা বলার যোগ্যতা দেব। সেদিনে তাদের মুখ থেকে কোনো কিচ্ছু শোনা হবে না। এরা কথা বলার যোগ্যতা পাবে, আর এরাই সাক্ষী দেবে তুমি কত রকমের পাপ করেছো। আমার মুসলমান ভাই, আজ থেকে নিয়ত করুন, জীবনে আর কোন রকমের পাপ করব না ইনশাআল্লাহ। কেউ দেখুক আর না দেখুক, আল্লাহ বলছেন আমি দেখছি, আমার দুজন ফেরেশতা লিখছে, অল্টারনেট লেগে যাচ্ছে অল টাইম। আপনি জলসায় এসে বসেছেন, আপনার কাছে আছে দুজন ফেরেশতা বসে আছে। আপনি রাস্তাঘাটে যেখানে যাবেন সব জায়গায় থাকবে। আপনি বলবেন পায়খানায় যাব, হ্যাঁ, আপনি পায়খানাতে গেলেও পায়খানায় গিয়ে আপনি কি হরকত করছেন সেটাও লেখা হবে। আমার মুসলমান ভাই, খুব সাবধান। আপনি মনে করেন পৃথিবীর একটা লোক বার করে দেন যে 500 বছর কেউ বেঁচে আছে। মানুষ এসছে, মারা গেছে, চলে গেছে। হায়াত হাজার বছর হায়াত দিয়েছিলেন নূহ নবীকে, সেই নূহ নবীও চলে গেছে। পৃথিবীর বড় বড় মনীষীরা চলে গেলেন। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এই আয়াতের উপরে বিশ্বাস আনতে হবে আপনাকে, যে জান প্রাণ নিয়ে যারা এসছে মৃত্যুর স্বাদ একদিন গ্রহণ করতেই হবে। সকাল বিকাল সন্ধ্যা, কাল পরশু, মায়ের পেটে হোক মায়ের পেট থেকে বেরিয়ে হোক, আল্লাহর কুদরত। আমার একটা বায়ান শুনবেন, বায়ানে আছে, আমাকে দেখাচ্ছিল বাবুরা যে একটা গায়ের বাচ্চা হয়েছে এই এলাকায়, কোথায় চোখ আছে, এক চোখ, একটা চোখ আছে গায়ের বাচ্চাটা, এটা দেখাচ্ছিল। দাজ্জালের কটা চোখ হবে?
একটা চোখ। আমি দেখলাম একবারই দাজ্জালের চোখের মতনই লাগছে। দেখুন, ডাক্তারে পরীক্ষা করুক আর নাই করুক, কোরআনের একটা কথা বিশ্বাস রাখবেন, সেটা হচ্ছে ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ। কিয়ামত কবে হবে আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। ওয়া ইউনাজ্জিলুল গায়থা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম। মায়ের গর্ভে বেটা আছে না বিটি, বিকলাঙ্গ না কালো, খোড়া আছে না ভালো আছে, চোখ আছে না নাই, অন্ধ না বধির, এটাও আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। পাঁচটা জিনিসকে আল্লাহ পৃথিবীর মানুষের কাছ থেকে গোপন করেছে। এক নম্বর কিয়ামত কবে হবে, দুই নম্বর মায়ের গর্ভে কি আছে আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। ওমা তাদরি নাফসুম মাদা তাকসিবু গাদা ওমা তাদরি নাফসুম বিআই আরদিন তামুত। কার কোথায় কতটা রুজি মেপেছি, কার কোথায় মৃত্যু লেখা আছে, আর কোথায় কত মিলিমিটার বৃষ্টি বর্ষণ হবে, এই পাঁচটা জিনিস আমি আল্লাহ দুনিয়ার বুকে গোপন করেছি, আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। আপনারা যারা মনে করেন না যে টাকা থাকলে সব হয়, আল্লাহর কসম করে বলছি, টাকা থাকলে কুদরতি বালা আটকানো যায় না, আল্লাহর গজব আটকানো যায় না। সেটা পৃথিবীর মানুষ দেখলো। মদের ভাটিতে জীবন কাটিয়েছে, গাঁজার ভাটিতে জীবন কাটিয়েছে, চির জীবন মুশরিক হয়ে জীবন কাটিয়েছে, মুসলিম ঘরে জন্ম নিয়েছে, মুশরিক হয়ে মারা গেছে, নাস্তিক হয়ে মারা গেছে। তার লেগে হুজুর দোয়া করা যাবে না? না, আমার সিস্টেমে যাবে না। যদি বলেন না দোয়া করা যাবে, তাইলে শোনো, যিনি পৃথিবীর শ্রেষ্ঠ ব্যক্তি, শ্রেষ্ঠ মহামানব, তিনি হচ্ছেন হযরত মুহাম্মদ মুস্তাফা। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বুখারী শরীফের হাদিস, আল্লাহর নবীর কাছে খবর এলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচা যান যেন অসুস্থ অবস্থায় আছে, মারা যাবেন। নবীজি ছুটলেন বাড়িতে চাচার, আর হাতটা ধরে বললেন, হে আমার চাচা যান, আপনি একবার কলমাটা পড়ে নিন, আমি আল্লাহর কাছে কেঁদে কেঁদে আপনার জন্য ক্ষমা চাইব। নবীজি চাচা বললেন, হে আমার ভাই পয়, আমি যদি বার্ধক্যে কলমা পড়ি, লোকে বলবে মৃত্যু ভয়ে কলমা পড়েছে, তাই আমি কলমা পড়তে পারবো না। আমার আল্লাহ আয়াত পাঠালেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে আমার বিশ্বনবী, হিদায়াতের দপ্তরটা আমার আল্লাহর হাতে, আমার ইচ্ছা নেই, তাই তোমার চাচা কলমা পড়তে পারবে না।
আমি তোমাকে হিদায়েতের মালিক করিনি, তুমি যাকে চাও তাকে তুমি হিদায়েত দিতে পারো না, ওটা আমার আল্লাহর হাতে। নবীজি চাচা যান চলে গেলেন, এরপরে দোয়া শুরু করলেন, ওগো আল্লাহ, তুমি আমাকে যতদিন না নিষেধ করছো আমি আমার চাচার জন্য তোমার কাছে কেঁদে কেঁদে ক্ষমা চাইবো। নবীজি চাচার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে লাগলেন। আল্লাহ আবার আয়াত পাঠালেন, মা কানা লিন নবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আইয়াস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা। হে নবী এবং মুমিনরা শোনো, এখানে আল্লাহ শুধু নবীকে নসিহত করেননি, নবী এবং মুমিনরা শুনে নাও, যারা মুশরিক হয়ে বেঈমান কাফের হয়ে বদ্দিন হয়ে মারা গেছে তাদের লেগে দোয়া করতে পাবে না, যদিও তারা তোমাদের নিকটতম আত্মীয় হয়। কেউ যদি মৃত্যুর আগে কালমা পড়ে নেয়, ইস্তেগফার করে নেয়, তার জন্য কামিয়াবি আছে। ওই জন্যে কোনো একটা অমুসলিম ভাইকেও আপনি জাহান্নামী বলতে পাবেন না। আপনি খালি কাজ বলবেন যে কেউ যদি আল্লাহ ব্যতীত অপরকে সিজদা করে, বিশ্বাস করে, ভালো মন্দের মালিক মনে করে, এটা শিরকের পাপ, আল্লাহ তাকে জাহান্নামে দিবেন যদি এই হালতে মৃত্যু হয়। কিন্তু তার আগে যদি কেউ কি আল্লাহ তাআলা হিদায়েত দিয়ে দেয়, তো আল্লাহ বেহতার জানে আল্লাহ তাকে কেমন জান্নাত নসিব করবেন, সে জান্নাতি হয়ে যেতে পারে। ওই জন্য মুসলমান ভাই, আপনার মনে মনে হবে যে আমার ছেলে যেভাবেই মারা গেছে, পৃথিবীর আর একটা দৃষ্টান্ত দিচ্ছি, পৃথিবীর এমন একজন নবী আছেন যিনি নিজের চোখে লাইভ মৃত্যু দেখেছেন সন্তানের, তিনি হচ্ছেন হযরতে নূহ নবী। আপনার চোখ দিয়ে পানি আসা দরকার। ছেলে যদি নদীতে পড়ে যায়, বাপ সাঁতার না জানলেও ঝাঁপ দিবে ছেলেকে বাঁচানোর জন্যে। আশ্চর্যের বিষয় কি জানেন? অবাক হয়ে যাবেন। নূহ নবীর কওমকে নূহ নবী একদিন, দুদিন, এক বৎসর, দু বৎসর, 100 বৎসর, 200 বৎসর, 300 বৎসর, 400 বৎসর, 500 বৎসর নয়, 950 বৎসর দাওয়াত দিয়েছেন। তারপরেও মুষ্টিগত লোক ঈমান এনেছে। নূহ নবী অনুরোধ করলেন, হে আমার কওমের লোকেরা, তোমরা আমার প্রতি আর আল্লাহর প্রতি ঈমান নিয়ে এসো, তা না হলে আমার আল্লাহ কঠিন আযাবে মুবতালা করবে। নূহ নবীর ছেলে কেনান, তার কওমের লোকেরা বলল, তোমার আল্লাহ কি আযাব দেবে? নূহ নবী বললেন, মুষলধারার বৃষ্টি দিয়ে তোমাদিকে বন্যায় ডুবিয়ে দেওয়া হবে। নূহ নবীর ছেলে কেনান বললে, তোমার আল্লাহকে বলো, তোমার আল্লাহ যদি বৃষ্টি বর্ষণ করে, বন্যা দেয়, এমন উঁচু জায়গায় চেপে যাব যেখানে তোমার আল্লাহর পানি পৌঁছাবে না।
আল্লাহ বললেন, এত বড় আস্পর্ধা, আমাকে চ্যালেঞ্জ। ওয়াকাম মিন ক্বরিয়াতিন আহলাকনাহা ফাজাআহা বাসুনা বায়াতান আও হুম কাইলুন। হে নবী শুনে নাও, আমি যখন কোন জাতিকে ধ্বংস করি নির্দিষ্ট সময়ে করি, যখন তারা গভীর নিদ্রায় থাকে কিংবা দ্বিপ্রহরে দুপুর বেলায় আরামরত অবস্থায় থাকে, আমার আযাব তাদেরকে গিয়ে অ্যাটাক করে, পালাবার কোনো রাস্তা খুঁজে পাবে না। ওয়াকাম মিন ক্বরিয়াতিন আহলাকনাহা ফাজাআহা বাসুনা বায়াতান আও হুম কাইলুন। চোখ দিয়ে পানি আসবে আপনার, রাত দুটোর পরে মুষলধারার বৃষ্টি।